বিশিষ্ট মনোবিদ ডাক্তার শমীক পর্ণপাল। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
নমস্কার।
যে বিষয়টা আজকে আমরা বললাম, আমি বললাম যে দুর্যোগ ও সংকটকালীন পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য, এটা তো আমরা অনুভব করতে পারছি চারপাশের পরিস্থিতি দেখে, তাও এই বিষয়টা কি আরেকটু বেশিভাবে কোথাও তাৎপর্য বহন করছে, সেটা যদি বলেন।
হ্যাঁ, এটা নিশ্চয়ই করছে। ঠিক অদ্ভুতভাবে দেখুন, কিছুটা কাকতালীয় হলেও এবছরের ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে বা বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের যে থিম, গ্লোবাল থিম, মানে সারা পৃথিবীর জন্য এটা অ্যাপ্লিকেবল, সেটা হচ্ছে ইংরেজিতে বললে access to services mental health in disaster and calamity.
হুম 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 হুম
মানে হচ্ছে যে বিভিন্ন দুর্যোগ, সে প্রাকৃতিক হোক বা অন্যান্য যে দুর্যোগকালীন পরিস্থিতিতে যে বিভিন্ন রকম মানসিক স্বাস্থ্যের যে সমস্যা হচ্ছে, জনসাধারণ ফেস করছেন বা তারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে সাফার করছেন আর কি, সেই রকম পরিস্থিতিতে যে মানসিক স্বাস্থ্যের জন্য যে সার্ভিসেস আমাদের কাছে আছে, সরকারি স্তরে বলুন বা বেসরকারি স্তরে বলুন বা অন্যান্য যে স্তরে বিভিন্ন জায়গায় আছে, তারা কতটা সেই সুবিধা পাচ্ছেন সেটা নিয়েই এবছরের থিম।
হুম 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 হুম
তো ইনসিডেন্টালি যখন থিমটা তৈরি হয় তখন তো এটা একটা জেনারেল ডিসকাশন বা অ্যাকশনের জন্য বা প্ল্যানিং এর জন্য এটা তৈরি করেন।
হুম হুম
বিশ্ব স্বাস্থ্য সংস্থায় প্রতি বছরই এটা একটা পার্টিকুলার থিম তৈরি করেন এবং তার সঙ্গে ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেন্টাল হেলথেরও কন্ট্রিবিউশন থাকে, একসঙ্গেই এরা কাজটা করেন। তো দেখা যাচ্ছে আমাদের দেশ কিন্তু পার্টিকুলারলি ভীষণভাবে ডিজাস্টার প্রোন, মানে বিভিন্ন ধরনের যে দুর্যোগ, আমাদের কিন্তু দুর্যোগ তো বলে কয়ে আসে না, কখনোই বলে কয়ে আসে না।
হুম ঠিক, হ্যাঁ, সেটা সেই জন্যই তো আমরা তাকে ডিজাস্টার বা দুর্যোগ বা সংকট বলছি।
মোস্ট অফ the Times যে দুর্যোগকে যদি আপনি ভাগ করেন, একটা বেশিরভাগ ন্যাচারাল ডিজাস্টার, যেমন ধরুন ভূমিকম্প, প্রাকৃতিক সাইক্লোন, বিভিন্ন রকম ঝড়, টর্নেডো বা এই যে উইন্ডস্টর্ম, যে সিভিয়ার উইন্ডস্টর্ম যেগুলো মানুষের বিভিন্ন ক্ষতি হয়, লাইভ স্টক ক্ষতি হয়, এগুলো হচ্ছে ন্যাচারাল।
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ। হুম
সুনামি ন্যাচারাল, বা পৃথিবীর যেসব জায়গায় ভলক্যানিক ইরাপশন হয় সেসব জায়গায় এগুলো ন্যাচারাল গিয়ে। কিছু কিছু জায়গায় ম্যানমেড ডিজাস্টারও হচ্ছে, যেমন যুদ্ধ।
হুম
আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধে কিন্তু প্রচুর মানুষ কিন্তু একই ধরনের একটা খুব নেগেটিভ কনসিকুয়েন্সেস বা ডিজাস্টারের যে প্রচন্ড নেগেটিভ যে বিভিন্ন ধরনের এফেক্ট হয়, আজকে সেটা প্রাকৃতিকভাবেই আসুক না কেন বা মানুষের দ্বারা তৈরি বা পরিচালিত হয়েই আসুক না কেন, হিউম্যান সাফারিংস বা মানুষের যে দুঃখ কষ্ট মারাত্মক হয় এগুলোতে আর কি। সুতরাং ডিজাস্টার কিন্তু কমছে না, সেই জন্যই আমরা এখন কিন্তু বৈজ্ঞানিকভাবে ডিজাস্টার ম্যানেজমেন্টের কথা বলি, ডিজাস্টার ম্যানেজমেন্ট বলি। বা আমাদের দেশে আপনার নাম শুনেছেন যে বিভিন্ন রকম যে ডিজাস্টার, উড়িষ্যাতে একটা সময় প্রচুর ঝড় বিভিন্ন ধরনের সাইক্লোন হতো, সেই সময় আমরা দেখতাম টেলিভিশনের পর্দায় বা বিভিন্ন জায়গায় যে NDRF, disaster response force, national level বা বিভিন্ন রাজ্যে, আমাদের রাজ্যেও আছে state level disaster response force, বা আমাদের রাজ্যে যে সিভিল ডিফেন্স রয়েছেন বা বিভিন্ন এনজিওস, রামকৃষ্ণ মিশন বলুন, ভারত সেবাশ্রম বলুন বা অন্যান্য বিভিন্ন এনজিওস, এরা বিভিন্ন কিন্তু এই ধরনের পরিস্থিতিতে কাজ করেন হাতে হাত মিলিয়ে।
হুম হুম পরপর আমরা দেখেছি ফণি, তারপরে হ্যাঁ একের পর এক ঝড়। হ্যাঁ, হুম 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 হুম
সরকার যেরকম কাজ করছেন, বিভিন্ন সরকারের তৈরি কনস্টিটিউটেড বডি যেমন কাজ করছেন, প্রত্যেকের কিন্তু একটাই যে দেখবেন যখনই একটা ডিজাস্টার স্ট্রাইক করে তখন কিন্তু একটা সমূহ ক্ষতি হয়, মানুষের জীবন ক্ষতি হয়, লাইভ স্টক মানে গরু বাছুর গৃহপালিত পশু সেগুলো নষ্ট হয়, রাস্তা রোড নষ্ট হয়, ব্রিজ নষ্ট হয়, টেলিফোনিক কানেকশন নষ্ট হয়, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন নষ্ট হয়, এবং তারপরে এগুলো আলটিমেটলি কি তৈরি করে, মানুষের ঘর বাড়ি ভেঙে পড়ছে, তার শেল্টার নষ্ট হচ্ছে, মাথার উপর আকাশ নেই, খাবার জল নেই, তারপরে তার মানে অন্যান্য যা যা একটা বেঁচে থাকার জন্য যা যা কিছু দরকার হয় সমস্ত কিছুকে একসঙ্গে অ্যাট এ টাইম এফেক্টেড হচ্ছে।
হুম হুম হুম
সেই জন্য মানুষের ইমিডিয়েট যে বলে যে প্রথম প্রাইমারি বা ইমিডিয়েট ডিজাস্টার রেসপন্স হচ্ছে মানুষ একটা শক স্টেজে চলে যায়, মানুষ মানতে পারে না কিন্তু মানতে হচ্ছে, একটা সেন্স অফ ডিনায়াল কাজ করে, এতটা লস, তার পরিবার নষ্ট হয়েছে, প্রিয়জন মারা গেছেন, তাদের ঘর বাড়ি নষ্ট হয়েছে, ধরুন তার হয়তো কিছু LIC পলিসির ডকুমেন্ট ছিল সেগুলো নষ্ট হয়েছে, তার কিছু ফিজিক্যাল, তার হয়তো ধরুন তার BA MA পাশ করেছে, সার্টিফিকেটস ছিল, সেগুলো নষ্ট হয়েছে।
ঠিক, হ্যাঁ, হুম, একদমই তাই, ঠিক, হুম।
সুতরাং মানুষ
অর্থাৎ হঠাৎই এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যাতে সর্বহারা হয়ে গেছে।
সর্বহারা হয়ে গেছে।
হুম।
এখানে কিন্তু আমাদের যাদেরকে ডিজাস্টার স্ট্রাইক করেনি তাদের কিন্তু ঝাঁপিয়ে পড়া কর্তব্য, যাতে কিনা যাদের হচ্ছে, যারা এফেক্টেড হচ্ছেন, যে আপনি প্রথমেই বললেন না এই মুহূর্তে নর্থ বেঙ্গলের যেটা অবস্থা, নর্থ বেঙ্গলে এর আগেও আমরা দেখেছি যে তিস্তা নদী মানে ইয়ে করে জল প্রচন্ড ফ্ল্যাশ ফ্লাড হয়েছে, জলস্তর বেড়ে গিয়ে রাস্তাঘাট, আজকেও আমি দেখছিলাম যে NH 10 যেটা আর কি, সেটাও আজকে কয়েকদিন ধরে রিপেয়ারের জন্য বন্ধ থাকবে।
জলস্তর বেড়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ন্যাচারালি শিলিগুড়ির আমাদের করোনেশন সেবক করোনেশন ব্রিজ থেকে সিকিমের রংপো পর্যন্ত পুরো ট্রাফিক মুভমেন্ট বন্ধ থাকবে। তাহলে এইগুলো এই যে বা কোথাও কোনো ল্যান্ডস্লাইড হচ্ছে, এবার আমরা দেখেছি মারাত্মকভাবে মিরিকে যেটা হয়েছে, ব্রিজই উড়ে চলে গেছে। ন্যাচারালি উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে মিরিকের যে কানেকশন সেটা এফেক্টেড হয়ে গেছে আর কি। সুতরাং ডিজাস্টার কোনভাবে স্ট্রাইক করবে আমরা জানি না, কিন্তু আমাদের কিন্তু একটা প্রিপেয়ার্ডনেস থাকতে হবে, আমাদের কিছুটা অ্যান্টিসিপেট করতে হবে।
হুম হুম।
আমরা নিশ্চয়ই করি, আমরা প্ল্যানিং করি, আমাদের বাজেটের অ্যালোকেশন আছে এবং আমাদের বিভিন্ন টিমস আছে। তো আপনি যেটা বললেন যে মানসিক স্বাস্থ্যের একটা বিরাট ক্ষতি হয় ডিজাস্টার,
হ্যাঁ, এইখানেই আসতে চাইছিলাম। ধরুন এই যে যখন কোনো ডিজাস্টার ঘটছে, আমরা যারা পরোক্ষভাবে ছবি দেখি, সেই ছবিগুলো দেখেই শিউরে উঠি বা আমাদের মন খারাপ হয়, মনের কোণে মেঘ জমে। সেক্ষেত্রে যারা ধরুন আছে বা ডাক্তারবাবু আরেকটা কথা জানতে চাইবো, ধরুন এখন তো আবহাওয়ার বিজ্ঞান ভীষণভাবে উন্নত, আবহাওয়াজনিত যে দুর্যোগগুলো সেগুলো আমরা বেশ কিছুদিন আগে থেকে খবর পেতে থাকি বিভিন্ন মাধ্যমে, রেডিও টিভির মাধ্যমে তাদের সচেতন করা হয়। সেখানে কি কোথাও ডিজাস্টারের পার্ট তো আপনি দেবেন বলবেনই, কিন্তু যখন আমরা আগে থেকে, মূলত আমি বারবার বলছি যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, সেগুলোর কথা যখন জানতে পারছি, সেখানে কি আপনি একজন মনোচিকিৎসক হিসেবে এমন কোনো পরামর্শ দেবেন যখন আমরা জানছি, যদি মনকে এমন কিছু আছে কি যে দিকগুলো একটু যদি বোঝাই, সেই জায়গাটা যদি নিজেকে, আমি বলছি নিজেকে যদি আমরা প্রিপেয়ার্ড করি, যে প্রিপারেশনের কথা আপনি বলছিলেন।
দেখুন, এখানে যদি আমি এভাবে বলি যে কোনো এই যে দুর্জয় বা ডিজাস্টার যেটা আর কি, যেটা এই যে এই ধরনের জিনিসটা আপনি ইন আইসোলেশন না, আলাদাভাবে যদি না ভাবেন, যেটা আমাদের যেটা কোয়ারেন্টালির কনসেপ্ট রয়েছে সেটা বলছে যে যে কোনো ধরনের এই ডিজাস্টার যেটা বা এগুলো কিন্তু সমাজের স্ট্রাকচারে আঘাত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, একেবারেই তাই।
সমাজের the very structure is injured বা very structure is attacked automatically.
হুম
যেরকম বিভিন্ন রকম এই যে বললাম না যে ড্যামেজ হচ্ছে রাস্তাঘাট, রোড, বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার, এগুলো যখন নষ্ট হচ্ছে, সেরকম মানুষের শরীরেরও বিশাল বিশাল ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছেন।
হুম
আবার এই ধরনের ডিজাস্টারের পরে ধরুন কাউরি হার্ট অ্যাটাক হচ্ছে, হ্যাঁ, বা অন্যান্য ধরনের সমস্যা হচ্ছে, বা যে আপনি যে বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল যে ইস্যুসগুলো, ইমিডিয়েটলি প্রচন্ড সাইকোলজিক্যাল ডিস্ট্রেস তৈরি হচ্ছে, অ্যাকিউট সাইকোলজিক্যাল ডিস্ট্রেস, মানুষ একটা শকে চলে যাচ্ছেন ইমিডিয়েটলি।
হুম।
এই শকে চলে যাওয়ার সময় তারা প্রথমে বুঝতে পারছেন না যে না, মানতে চাইছেন না যেটা হয়েছে, এটা আরো ক্ষতি করছে। তারা যদি এই যে বললেন না যে কিভাবে আমরা প্রিপেয়ার করতে পারি যাতে তাদের সাইকোলজিক্যালি একটু বেটার থাকেন, এটাই বলার উদ্দেশ্য যে ইমিডিয়েটলি মানুষ যেটা ডিনায়াল মোডে চলে যান যে এত ক্ষতি হয়নি, মানে এতটা ড্যামেজ একসঙ্গে দেখে, তার লোক মারা গেছে, বাড়ি ধ্বংস হয়েছে, তার লাইফ স্টক নষ্ট হয়েছে, ঘর বাড়ি নষ্ট হয়েছে, সমস্ত কিছু একসঙ্গে একটা মানুষের পক্ষে হঠাৎ করে মেনে নেওয়া অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ওইটা জানতে চাইছি। হুম।
শুধু তারা মানতে চান না, বাস্তবটাকে অস্বীকার করতে, বাস্তব থেকে এসকেপ করার চেষ্টা করেন আর কি, সেটা কিন্তু ভুল। এটা যদি তারা অনেকটা বাস্তবের উপর যে হ্যাঁ যেটা হয়েছে সেটা অ্যাকসেপ্ট করার চেষ্টা করেন আস্তে আস্তে, বা যেটাকে বলে আমরা রেজিলিয়েন্স কথাটা এখন বলা হচ্ছে যে মানসিক দৃঢ়তা বাড়ানো, এটা কিন্তু আজকালকার কথা বলা হচ্ছে যে রেজিলিয়েন্স যদি বাড়ানো যায় তাহলে যে ইমিডিয়েট যে একটা হিউজ ইম্প্যাক্ট হয়, ইম্প্যাক্টটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট হচ্ছে মানে ধরুন একটা ঘুম হচ্ছে না, তারপরে প্রচন্ড দুঃখ হচ্ছে, অ্যাংজাইটি মারাত্মক বেড়ে যাচ্ছে, বুক ধড়ফড় করছে, তারপরে ধরুন অনেকে ভায়োলেন্ট হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, অনেকে সুইসাইডাল হয়ে যায়। এই যে জিনিসগুলো কিন্তু এটা যদি প্রথমে ডিনায়াল মোডটা কাটাতে পারে তাহলে এই প্রবলেমগুলো ভবিষ্যতে নাও আসতে পারে। এটা একটা বড় জায়গা।
আচ্ছা,
আর আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট আর কি, এটা আমরা জানি যে শরীর, মানসিক স্বাস্থ্য কিন্তু শারীরিক স্বাস্থ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
ভীষণ ভাবে জড়িত।
এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন বা অন্যান্য সংস্থাই বলেছেন যে এতটাই কোনোটা কোনোটা বাদ দিয়ে হয় না।
হ্যাঁ। হুম
সুতরাং যেখানে যখন ডিজাস্টার স্ট্রাইক করে তখন কিন্তু মানুষের খাওয়ার অসুবিধা হয়, থাকার অসুবিধা হয়, শেল্টারের অসুবিধা হয়, তার বস্ত্রের অসুবিধা হয়, তার টাকা পয়সার একটা বিরাট সোশিও ইকোনমিক ড্যামেজ হচ্ছে।
হুম।
সেই জায়গাটা যদি আস্তে আস্তে আমরা যদি গ্র্যাজুয়ালি প্রোভাইড করতে পারি,
অর্থাৎ মানে আমরা যেটা খুব সহজ কথায় বলি যে তিনটে বেসিক নিড, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
এইটা যদি আমরা কিছুটা দিতে পারি এবং এটা part of the disaster management, তাহলে দেখবেন মানসিক স্বাস্থ্য কিন্তু অবভিয়াসলি তার সঙ্গে অন্যান্য জিনিসগুলো আমাদের করতে হবে, তাকে ইমোশনাল সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্টের পার্টটা যদি একটু আমাদের সবার জন্য বলেন যে কি।
বা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের দেখুন একটা স্পেসিফিক একটা পার্টস আছে যেটাকে আমরা বলি ডিজাস্টার ম্যানেজমেন্ট সাইকেল।
হুম হুম হুম
এটা একটা বৈজ্ঞানিক সাইকেল বলতে পারেন। যখনই কোনো ডিজাস্টার স্ট্রাইক করে, প্রথমে যে জিনিসটা সেটা একটা ইম্প্যাক্ট হয়, একটা মারাত্মক আঘাত প্রতিঘাত তৈরি হয়। এই ইম্প্যাক্টটা ধরুন যখন ভূমিকম্প হচ্ছে সেটা কয়েক মিনিট হতে পারে, যখন কোনো ঝড় হচ্ছে সেটা কয়েক ঘন্টা হতে পারে, কিন্তু যখন কোনো ফ্লাড হচ্ছে সেটা কিছু দিনের জন্য হতে পারে।
হুম
তো ইম্প্যাক্টটা কিন্তু একটা ইম্প্যাক্টের নেচারটা পাল্টাতে পারে, কিন্তু ইম্প্যাক্ট যেরকমই হোক না কেন এই জায়গা থেকে মানুষকে বা পরিস্থিতি থেকে বদলানোর জন্য আমাদের কিন্তু কতগুলো স্টেপ নিতে হবে। প্রথম যে স্টেপ সেটা হচ্ছে ইংরেজিতে বলে search, rescue and first aid.
হুম
মানে যারা হারিয়ে গেছে তাদের খুঁজে বার করার চেষ্টা করুন, রেস্কিউ করুন। অনেকে ধরুন ভূমিকম্পের সময় মাটির তলায়, বিল্ডিং এর তলায় আটকে যান, সেখানে চেষ্টা করতে হবে কি করে বিভিন্নভাবে আমাদের তাদেরকে স্যালভেজ করা যেতে পারে, ফার্স্ট এড দিতে পারে, হসপিটালে ট্রান্সপোর্টেশন, এই জিনিসগুলো করতে হবে।
চাপা পড়ে আছে, হ্যাঁ।
নেক্সট যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ফিল্ড কেয়ার, মানে যারা বিভিন্ন ভিকটিমস রয়েছেন তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করা, তারপর বিভিন্ন tent, school building, relief centre, সেসব জায়গায় শেল্টারের ব্যবস্থা করা। তারপরে মেডিকেল টিম, যে আমাদের বিভিন্ন মেডিকেল টিম আছে, মেডিকেল টিমটা তৈরি করে কনস্টিটিউট করে সেই জায়গায় পৌঁছানো, যেখানে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হচ্ছে সেগুলোর সাপোর্ট দেওয়া, ওষুধ দেওয়া, পানীয় জল ঠিকঠাক দেওয়া, এইগুলো করা। তারপরে ওখানে কোনো একটা এনকোয়ারি সেন্টার এস্টাবলিশ করা, সেটা হতে পারে, বা যারা মারা গেছেন সেখানে একটা টেম্পোরারি মর্চুয়ারি সেট আপ করা যেতে পারে, যেটা পরবর্তীকালে যেটা বড় কোনো এস্টাবলিশ মর্চুয়ারিতে ট্রান্সপোর্টেশন করা যায়। তারপরে ট্রায়াজ বা ট্রিয়াজ একটা সিস্টেম আছে, যেখানে আমরা বলি যে বিভিন্ন ধরনের যখন এই ধরনের পরিস্থিতিতে মানুষ প্রচুর ইনজুরি হন, এই ইনজুরিটাকে আমাদের ক্লাসিফাই করতে হবে কিভাবে, সেটা হচ্ছে ইনজুরির নেচার দেখে কার কতটা বেশি ইনজুরি হচ্ছে এবং সে কতটা বাঁচতে পারে, এইভাবে আমরা কিন্তু এই ট্রায়াজ সিস্টেমটা করতে পারি। এবং এই ট্রায়াজ সিস্টেমটা কতগুলো কালার কোডিং করা হয়। এক্ষেত্রে যারা এমার্জেন্সিতে কাজ করছেন তারা যেটা করেন, লাল কালারের যেটা ট্রিয়াজ করা হয় তাদের বলা হয় যে তারা ক্রিটিক্যাল নিড অফ হেল্প এবং তাদের 6 ঘন্টার মধ্যে হেল্প দিতে পারলে তাদের বাঁচার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে তাদেরকে আমরা প্রায়োরিটি 1, টপমোস্ট প্রায়োরিটি দেবো।
আচ্ছা। হুম হুম
নেক্সট হচ্ছে হলুদ কালার, ইয়েলো কালার, এটা 24 ঘন্টার মধ্যে তাদের সাপোর্ট দেওয়া যেতে পারে, এটা হচ্ছে প্রায়োরিটি 2।
হুম হুম।
প্রায়োরিটি 3 হচ্ছে সবুজ কালার, যেখানে যে পেশেন্টের অতটা ইনজিওর্ড নন এবং তারা হাঁটাচলা করতে পারছেন, তাদের আমরা 3 নম্বর প্রায়োরিটাইজেশনে রাখবো। আর ব্ল্যাক কালার যেটা, যারা মারা গেছেন, ডেড বা মরিবান, যাদের বাঁচার আশা কম, তারা হচ্ছে প্রায়োরিটি 4। এইভাবে আমাদের জিনিসটা ট্রায়াজ করতে হবে। তারপরের প্রশ্ন যেটা আছে ট্যাগিং, মানে একটা আইডেন্টিফিকেশন ট্যাগ তৈরি করা এবং বিভিন্ন হাসপাতালে যাদেরকে এই ট্রায়াজ যেটা করলাম, যাদের টপমোস্ট প্রায়োরিটি লাগবে ট্রায়াজ 1 বা ট্রায়াজ 2, তাদের কিন্তু প্রায়োরিটি 1 বা প্রায়োরিটি লেভেল 1 বা লেভেল 2, তাদেরকে আমরা কিন্তু বাঁচানোর জন্য কোনো নিয়ারেস্ট ভালো হাসপাতালে আমাদের ট্রান্সপোর্টেশন করতে হবে।
তারপরে হচ্ছে ডিজাস্টার রেসপন্স। রেসপন্স যেটা, সেটা হচ্ছে আমরা বিভিন্নভাবে করতে, আমরা রিলিফ দিতে পারি। তারপরে আমাদের ধরুন কিছু কিছু রোগের এগেনস্টে আমরা ইমিউনাইজেশন করতে পারি, যেমন ধরুন কলেরা, টাইফয়েড, এগুলোর এগেনস্টে যদি আমরা রেসপন্স, তাহলে দেখুন আমাদের এই ডায়রিয়াল আউটব্রেকগুলো আমরা আটকাতে পারবো, এতে অনেক মানুষের জীবন আমরা বাঁচাতে পারবো। তারপরে হচ্ছে যে আমাদের রিহ্যাবিলিটেট করতে হবে, সেখানে যে জল ওয়াটার সাপ্লাইটা নষ্ট হয়েছে সেটা আমাদের ঠিক করতে হবে। ইলেকট্রিক সাপ্লাই, ইলেকট্রিক পোল তার ছিঁড়ে গেছে, এটা আপনাদের কিছুদিন আগে পুরীতে যে মারাত্মক যে ঝড় হয়েছিল, যতদূর মনে হচ্ছে ফণি, তারপরে আমি গেছিলাম, তারপরে পুরীতে আমি গিয়ে দেখেছিলাম কি প্রচন্ডভাবে মানে ড্যামেজ হতে পারে, এবং সেখানে।
ফোনির সময় আমরা দেখেছিলাম। হুম, ক্ষতিগ্রস্ত।
শোন, সন্ধ্যের সময় ঠাকুরের কাছে কিছু একটা প্রার্থনা করে রাখ, সুদূষিত হয়। সন্ধ্যের সময় তো কারেন্ট যায়, গম অংশে বাতি জ্বালানোর সুযোগ দিতে হবে নি। উঠে ঘরে নিয়ে আসিস। তেল নাই।
আছে আছে। তেলের বোতল
এই যে কো।
ওই যে নতুন এক বোতল ভরিয়ে নিয়ে আসি।